হঠাৎ করে চলে আসলাম খুলনা নিউ মার্কেট। আর নিউ মার্কেট আসছি, কিছু খাওয়া দাওয়া করবো না, এটা কেমন হয়? আর আজ আমরা খুলনা নিউ মার্কেট থেকে ট্রাই করব fried rice, chicken leg and vegetable. আর এইটা ট্রাই করতে করতে বন্ধু দেখুন কি করলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আর আজ হঠাৎ করে চলে আসলাম না নিউ মার্কেটে। আর এই নিউ মার্কেট আসা মানেই তো খাওয়া দাওয়া ভরপুর। আর এখানে আইটেম আছে অনেক, তাই তো এর ভিতর থেকে আমরা একটি ট্রাই করব। এজন্য আমরা দেখছিলাম আসলে কোন দোকানে কোনটা খাওয়া যায়। তারপর তো আমরা এখান থেকে বেছে বেছেই তো আমরা একটা দোকানে গেলাম, আর সেখানে যেয়ে দেখি উচ্চ মেনু কার্ড রাখা। তারপর তো সেখান থেকে fried rice, chicken leg and ভেজিটেবলটা অর্ডার দিছিলাম। আর এখানে অর্ডার দিতে না দিতেই তো আমাদের জন্য চিকেনগুলো আরো গরম করে দিচ্ছিল। আর এখানে তো আইটেমগুলো ছিল তো ভরপুর। তারপর তো বন বন করে ঘুরে আইটেমগুলোর ভিউটা সুন্দরভাবে নিচ্ছিলাম। আর এইদিকে তো আমাদের প্লেটে সুন্দরভাবে সেই রাইসগুলো সাজায় রাখছিল। আমার তো দেখতে অনেক ভালোই লাগছিল, কারণ এক এক বাটি এক একটা প্লেটে কি সুন্দরভাবে বাটির মাপে এক এক বাটি রাইস দিচ্ছিল। আর দেখতেও কিন্তু অনেক ভালোই লাগছিল। আমার কিন্তু এই জিনিসটা সুন্দর লাগছে। তারপর তো সেই রাইসগুলার পাশে কিছু সালাদ দিয়ে দিল, কারণ এই রাইসের সাথে সাথে সালাদ আর চিকেন একসাথে খেতেই অনেক ভালোই লাগে। আর এই চিকেন ভেজিটেবল খুলনা নিউ মার্কেটে যে কে কে ট্রাই করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আমাদের কিন্তু ফাইনালি প্লেট দুইটা রেডি হয়ে গেছে। তারপর তো প্লেট দুইটা আমাদের কাছেই দিয়ে দিল। আর দিতে না দিতেই তো আমি সুন্দর একটা ভিডিও করে নিচ্ছিলাম। আর এইদিকে বন্ধু রাইবের নাকি অনেক আবার খিদে লাগছে, অনেক সময় দাঁড়িয়ে থেকে, তাই দিতে না দিতেই তো দেখি ও রকেটের গতিতে এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিল। আর আমি তো ভিডিও করা নিয়ে ব্যস্ত। তারপর তো ওর এমন খাওয়া দেখতে দেখতেই তো আমারও অনেক খিদে লেগে গেছিলো। তারপর তো ওর কাছে ফোনটা দিয়ে আমিও খাওয়া শুরু করে দিলাম। আর রান কান নিয়ে শুধু নাড়াচাড়া করছিলাম। আসলে খুলনা নিউ মার্কেটে এসে যে এখানে এত প্রকার আইটেম, কোনটা রেখে কোনটাই খাবো আমি তো কনফিউজে পড়ে যাই। যাই হোক, আমার কাছে কিন্তু এই চিকেন ভেজিটেবলটা অনেক ভালোই লাগছে। তারপর তো সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চাই সাইডে আবার একটু বন বন করে ঘুরছিলাম। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন তাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।